আপনার বাসায় ছোট ছোট চায়না তেলাপোকা একেবারে ভরে গেছে, অনেক ধরনের ওষুধ ব্যবহার করেছেন ইতিমধ্যে, কিন্তু এই ছোট ছোট চায়না তেলাপোকাগুলো মেরে শেষ করতে পারেন নাই। আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন all clear spray. এই অল ক্লিয়ার স্প্রেটা আপনি কেন ব্যবহার করবেন? প্রথমত হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড একটা ওষুধ। দ্বিতীয় হচ্ছে এটা কোনো গন্ধ নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং সীমিত রেটের মধ্যে এর চেয়ে ভালো ওষুধ আমি চ্যালেঞ্জ করলাম সারা বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না। আমরা ওষুধ এবং স্প্রে মেশিনটা আপনাকে হোম ডেলিভারি করে দিব। আপনি শুধুমাত্র দুই লিটার পানির সাথে মিক্স করে আগে আপনার রান্নাঘরে আনাচে কানাচে ভালো করে স্প্রে করবেন, কারণ এই ছোট ছোট চায়না তেলাপোকাগুলো সবচেয়ে বেশি রান্নাঘরে থাকে। রান্নাঘরে দেওয়ার পরে বাথরুমে বা অন্যান্য যে সকল জায়গায় এই ছোট ছোট চায়না তেলাপোকাগুলো আছে ওই সকল জায়গায় স্প্রে করে দিবেন। অনেকে বলতে পারেন যে শুধু ছোট তেলাপোকাই মরবে, না, চায়না তেলাপোকা এবং বড় তেলাপোকা যে কোনো ধরনের পোকা থাকুক ইনশাল্লাহ একদম মরে ক্লিয়ার হয়ে যাবে। ওষুধটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে দিবেন। ইনশাল্লাহ এটা আমরা আপনাকে হোম ডেলিভারি করে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।